বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি ফরিদপুর নর্থ চ্যালেঞ্জ। আজকে আমরা যাব ডিগ্রির চরে। নৌকাতে উঠলাম, নৌকাতে উঠে যাচ্ছি। এই যে ঘাটটি দেখছেন, এটি হচ্ছে ফাকের মিয়ার হাট। এখানে খালি মোটরসাইকেল আর ঘোড়ার গাড়ি। আমরা এখন মোটরসাইকেলে চলে যাচ্ছি। খালি মাঠকে মাঠ, দেখুন চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আজকে আমরা এসেছি ডিগ্রির চরে। আজকে আমি আপনাদেরকে এই ডিগ্রির চরটি ঘুরে দেখাবো। এই যে সামনে দেখছেন যে বাসাগুলো, এই বাসাগুলো কবল নতুন তৈরি হয়েছে এখানে। এখানে 8 থেকে 9টা বাড়ি মোট তৈরি হচ্ছে। এই বাড়িগুলো এখন নতুন। তো আমরা দেখি যে কোনো এখানে লোকজন আছে কিনা বা তাদের সাথে কথা বলা যায় কিনা। আসলে এখানে খালি মাঠকে মাঠ আর মাঠ, জায়গায় জায়গায় খালি দুই একটা বাসা হচ্ছে, তাও নতুন বাসাগুলো তৈরি করছে। এখানে কথা বলার মতো সেরকম কোনো লোকজন আমরা পাচ্ছি না। এই যে দেখছেন টিনের ঘরগুলো, এই ঘরগুলো নতুন তৈরি হচ্ছে। আসলে চর মানুষের এখানে যাতায়াতের রাস্তা একটাই, এই হাট ধরেই তারা যাতায়াত করে। আর এখানে মোটরসাইকেল অথবা ঘোড়ার গাড়ি করে এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়। তো আমরা সব বাসাতে প্রায় ঘুরে ঘুরে দেখছি, তো সেরকম কোনো লোকজনই পাচ্ছি না। তো দেখতেই পারছেন বাড়িগুলো এখনও নতুন তৈরি হচ্ছে। চর মানুষের জীবন কাহিনী আসলে কত কষ্টকর। তারা এক চর থেকে আরেক চরে এসে ঘর তৈরি করে সেখানে তারা বসবাস করে। তো এরাও হয়তো আরেক চর থেকে এই চরে এসেছে, এসে নতুন ঘর বাড়ি তৈরি করে থাকবে এরা এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু টিনের নতুন ঘর, লোকজন সেরকম কোনো যাতায়াত আমরা দেখতে পাচ্ছি না। চারিদিকে শুধু মাঠ আর মাঠ।
যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু মাঠ আর মাঠ, নেই কোনো রাস্তা, নেই কোনো ঘাট, কোনো কিছুই নেই এখানে। আসলে এদের জীবনযাত্রা অনেক কষ্টকর। আসলে এখানে না আসলে বোঝাই যায় না যে এদের জীবনে আসলে কত কষ্ট আছে। জায়গায় জায়গায় দেখছি কিছু কিছু ঘর নতুন তৈরি হয়েছে, আবার কিছু কিছু ঘর নতুন করে তৈরি করছে। আমি আপনাদের এই ডিগ্রির চরের পুরো ভিডিওটা দেখাচ্ছি, দেখুন।
আমাদের দেশ মানুষ আপনারা দেখবেন, চাইলে আপনারা
আসলে এরা খুবই কষ্ট সহকারে এখানে বসবাস করে। এই যে দেখছেন ভেড়া, এইগুলো তো আমরা অবশ্যই দেখে থাকি অনেক জায়গাতেই। এই যে ভেড়া দেখছেন, এই ভেড়াগুলো ওরা নিজেদের লালিত পালিত করে এই ভেড়াগুলো তারা ঘরে পোষে। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, ঘরগুলো অতি কাঁচা, এখনো সেরকম করে ঘর তৈরি করছে সবাই। আসলে আমি এদের জীবন কষ্ট দেখে আসলে আমার তো খুবই খারাপ লাগছিল। তো আজকে আমি আপনাদেরকে এই ডিগ্রির চরটি পুরোপুরি ঘুরে দেখাচ্ছি।
ইউনিয়নের কবিরপুর চর।
ডিগ্রির চর নিয়ে আমরা সামনেও আরেকটা ভিডিও দিয়েছি, তাতেও আপনারা পুরোপুরি ভিডিও দেখতে পারবেন। এটাও আমার নতুন ভিডিও। এই যে দেখছেন খড়কুটো দিয়ে আর একটা ঘর তৈরি করেছে, এর ভেতরে দেখুন কিছুই নেই।
বাসায় কেউ আছেন?
আসলে এদের জীবনটা খুবই কষ্টকর।
বাসায় কেউ আছেন?
আশেপাশে 8-10টা বাড়ি মিলেই প্রায় এই ঘরগুলো তৈরি হচ্ছে। চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আজকে আমি আপনাদেরকে এই ফরিদপুর জেলায় নর্থ চ্যালেঞ্জের ডিগ্রির চরটি আমি আপনাদের পুরোপুরিভাবে ঘুরে দেখাচ্ছি। দেখুন এবং এদের পরিবার এবং তাদের কষ্টকর জীবনযাপনের কথা শুনুন। আসলে এখানে কোনো লোকজনই আমরা দেখতে পাচ্ছি না, তো কাদের সাথে আমরা কথা বলবো বুঝতে পারছি না।
নাই, কেউ নাই।
আসলে আমরা খালি চারিদিকে ঘুরেই দেখছিলাম। এই যে খড়কুটো দিয়ে আরেকটা বাসা দেখছেন, এটা আরেকটা বাসা। এখানে কল, তারা এখানে পানি ব্যবহার করে। এটা তাদের বাথরুম। আজকে আমি আপনাদেরকে এই চরটি পুরোপুরিভাবে ঘুরে দেখাচ্ছি। আমি আবারও চেষ্টা করব আবারও নতুন ভিডিও এবং নতুন চরের মানুষের দুঃখ কষ্ট ও তাদের জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে আবারও আসতে। তো আমার এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এদের জীবন কাহিনী আসলে কত কষ্টকর। এদের নেই চলাচলের রাস্তা, নেই কোনো স্বাস্থ্যসেবা এবং নেই কোনো খাবারের জীবিকা। তো দেখুন।